Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। দেখো বিটুকে এখনই স্নান করালাম, তোমরা তো জানোই যে আজকে সরস্বতী পুজো। বিটুকে এখনই স্নান করানো হলো, তো বিটুকে এখন সাজাচ্ছি। দেখো ওকে পাঞ্জাবি পরাবো। তো দেখো তোমরা কেমন লাগে বিটুকে দেখতে। দেখো কেমন দুষ্টুমি করছে। তো জায়গায় দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া এখানে। দেখো দেখো তোমরা বিট্টু কেমন দুষ্টুমি করছে। এই তুমি পড়বে না তো, যাবে না তো, পরে সাজুগুজু করে যাবে না তো? বা ও প্রসাদ খেতে ব্যস্ত এখন। বের করো না, বালা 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 শূন্য লাগবে দেখতে, সবাই দেখবে তোমার। এই যে দেখো বিট্টু পাঞ্জাবিটা বিট্টুকে পরিয়ে দিই। এদিকে তো পরে নাও, কোনো জিনিস পরতে যায় না। ক্রিমটাকে নিয়ে দেখো কেমন করছে। ধরো এই হাতটা দাও আমাকে। দেখো কেমন লাগছে। তোমরা তোমরা বলবে বিট্টুকে কেমন লাগছে, কমেন্টে জানাবে। দেখো ক্রিমটা কেমন নষ্ট করছে, নষ্ট করিস না, উঠে দাঁড়াও, নষ্ট করো না। লাও ক্রিম নিয়ে লাও ওখানে। ফাইনালি বিট্টু রেডি হয়ে গেছে। বিট্টুকে কেমন লাগছে বলো? এখনো জুতো পরানো হয়নি, জুতো পরাবো, কান্নাকাটি করছে। দেখো কেমন লাগছে বিট্টুকে। খুব বিট্টু কেমন করে বেড়াচ্ছে পাঞ্জাবি পরে। ও চলে গেল। ওইদিকে চো, আবার নোংরা ঘাটে চলো, ঘর চলো, নোংরা ঘাটে চলো, বাড়ি চলো, বাড়ি চলো, চলো চলো বাড়ি চলো, চলো চলো চলো। দেখো কেমন করছে, দেখো কেমন করছো। চলো গেটটা খুলো, গেটটা খুলো, চলো ঢুকো।
দেখো চলে এলো বাড়ি, ও চলে এলো বাড়ি, ভিতরে একদম বাড়ির ভিতরে চলে যেতে রুমে। ও মায়ের এখানে রান্না হয়ে গেছে। এখানে মা কফি রান্না করছে, বাঁধাকপি। এখানে মাছ আছে, এখানে এটা মাছের ঝোল, এটা মাছের টক, আর এখানে ভাজা আছে, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ওখানে ভাত রাখা আছে। তো দেখো মা রান্না করছে কেমন। ওই যে বিট্টু ওখানে বসে বসে খাবার খাচ্ছে। চলো আমাদের বাড়ির সামনে একটা সরস্বতী হয়েছে, তো ওটা দেখবো, ওটা দেখে ওই সাইডেও একটা হয়েছে, ওটাও দেখবো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়ে করছে।
তো চলো যাই। এখানে বিট্টু দুষ্টুমি করছে,
চলো না, চলতে গেলে না একদম একদম সারা রাত লেগে যাবে।
তো চলো যাই ওখানে সামনে।
এখানে দেবো। আচ্ছা ছেলে ছেলে
যে দেখো ওই যে দেখতে পাচ্ছ ওটা, তো চলো ওখানে যাই, তোমাদেরকে দেখাবো ব্লগ। ও মা দাঁড়াও, এই যে দেখতেই পাচ্ছ এটা। চলো ওইদিকে যাব, চলো ওখানে সামনে হয়েছে ওটা যাব, একটু যেতে হয়, একটু দৌড় হয়েছে রাস্তার মধ্যে। বাবু তুমি বদমাশি করো, আমরা চললাম। তুমি বদমাশি করো, আমরা চললাম।
আয় রে, আয় রে,
দেখো দৌড় হচ্ছে,
এইদিকে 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 এইদিকে।
এই যা বলছে। দেখো সামনে একটা সরস্বতী হয়েছে, চলো তোমাদের দেখাই।
হ্যাঁ, বলছে খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, তাই বলছে।
এই যে দেখো দেখতেই পাচ্ছ ছোট্ট মতো। চলো যাওয়া যাক। চলে গেল আমাকে ছেড়ে দিয়ে। এই যে দেখো বিট্টু ফাইনালি কোলে চেপে গেল। এখন একটু আগে কোলে চাপছিল না, দুষ্টুমি করছিল। এই যে দেখো মা, এদিকে তাকাও।
তো চলো, দেখো একটু গরু চলে আসছে সামনেই। দেখো ফুল নেওয়ার জন্য কান্নাকাটি করছিল, এই যে দেখো
না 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 না, ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ওটা নেবে না, নিজে তুলবে।
তুমি তুলবে, তুমি তুলবে না, তুমি তুলতে নাই। কাঁটা আছে গাছে, কাঁটা, কাঁটা গাছে কাঁটা আছে, তোমাকে তুলতে নেই, তোমাকে তুলতে নেই।
এটা কুল গাছ।
এখানে হাতে ধরো, হাতে
দেখো বিট্টু ফুল তুলে নিয়েছে। এদিকে তাকাও বিট্টু, এদিকে চলো, ও তাকাবে না, চলো আমরা যাই। আর একটু মতো আছে।
দেখো ফুলগুলো কিভাবে ফেলছে।
দেখো ফুলগুলো কেমন নষ্ট করছে, ছিঁড়ে ছিঁড়ে ফেলছে পুরো একদম রোডের মধ্যে। হাসি দেখো ওর কেমন, হে দেখো কেমন করছে। চলে এসেছি, তো চলো সামনে যাই, সামনে দেখাচ্ছি তোমাদেরকে।
দেখতে এলাম তো দাদু বলছে খুব সুন্দর ঠাকুর।
খুব খুব সুন্দর দেখাচ্ছে, ফুলগুলো দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। বিট্টু দেখো এখানে খেলা করে বেড়াচ্ছে, দেখো কেমন লাগছে। দেখো সরস্বতীটাও খুব সুন্দর হয়েছে। দেখো বিট্টু এখানে ফুলগুলো হাত দিচ্ছে। এই সাইডটা দেখো, এই সাইডটাতে লাইট দিয়েছে, রাত্রেবেলায় জ্বলবে লাইটগুলো, তখন খুব সুন্দর দেখাবে। এখন আমরা বিকালবেলায় এসেছি তো এখন অতটা বোঝা যায় না। রাত্রেবেলায় এখানটা খুব সুন্দর দেখাবে। ও বলছে, ও বিট্টু পালাইছে ছুটে ছুটে, বাচ্চাটা আসছে তাই। ও দেখো পালাচ্ছে।
এখন করতে তবে তো দেখতাম।
এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বসে রয়েছে। কি দেখছিস তো, খেলা করছে দেখো কেমন।
খুব সুন্দর লাগছে দেখতে। দেখো বিট্টু কেমন করছে। কি বলেছে ও তোমাকে? দেখো ওই বাচ্চাটাকে বলছে এই এই করে বলছে, কি বলছে কে জানে, ওই জানে। খেও না লাঠিটো। আমার তো খুব ভালো লাগছে এখানে। চলো এখন বাড়ি যাব, তো বাড়ি যাই এখন, রাস্তায় যাচ্ছি। আর বিট্টু ওখানে কলা খেলো প্রসাদ, ভালো লাগলো কলা খেতে। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো বাই, ভিডিওটা বাই বাই করে দাও, বাই।